নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নারায়ণগড় ব্লকের বেলদাতে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের উদ্যোগে পালিত হল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস। দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘর উদ্যোগে এদিন নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি সারা বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্মবর্ষ উদযাপন কমিটি বেলদা শাখার উদ্যোগে নেতাজির মূর্তিতে মাল্যদান, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বেলদা গঙ্গাধর একাডেমিতে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তপনেশ দে, প্রধান শিক্ষক আশিস চক্রবর্তী, অশোক জানা, সৌমেন বাগ, অবসরপ্রাপ্ত শিক্ষক প্রদীপ দাস, অধ্যাপক বাসুদেব ধারা, কমিটির সভাপতি দীপঙ্কর তেওয়ারি, যুগ্ম সম্পাদক প্রতাপ পণ্ডা ও ভবসিন্ধু বেরা, সুজন মাইতি। কমিটির যুগ্ম সম্পাদক প্রতাপ পণ্ডা ও ভবসিন্ধু বেরা জানান, বর্তমান অবক্ষয়িত সমাজ ব্যবস্থায় রাজনীতিতে দেশ সেবার নামে যখন নেতারা আত্মসেবাতে ব্যস্ত, তখন নেতাজি হলেন ব্যতিক্রমী। তার নিঃস্বার্থ দেশ সেবা ও ব্রিটিশদের বিরুদ্ধে আপোষহীন লড়াই আজও সমাজে প্রগতির স্বার্থে যারা লড়াই করছেন তাদের কাছে প্রেরণার উৎস। প্রসঙ্গত উল্লেখ্য, 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে আজকের দিনে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে কেশিয়ারির লালুয়া অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে হল শীত বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন লালুয়া অঞ্চলের বিভিন্ন বুথ থেকে প্রায় কয়েকশো দুস্থ মানুষকে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশিয়ারি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, জেলা তৃণমূল সভানেত্রী মামুনি মান্ডি, ব্লক সভাপতি অশোক রাউত, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, পলি সাহা অন্যান্য নেতৃত্ব।
পঞ্চায়েত সমিতির সভাপতি তুলে দিচ্ছেন বস্ত্র। পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিং মহাশয়।
সাড়ম্বরে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের উদ্যোগে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন। দিনভর নেতাজির আবক্ষ মূর্তির উন্মোচন এবং মাটি পরীক্ষাগার ও মা সারদা বৃদ্ধাশ্রমের শুভ উদ্বোধনের মাধ্যমে দিনটি পালিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
অবসরপ্রাপ্ত chief general manager NABARD Subrata Mondal, Dantan ১ নম্বর ব্লকের এডিএ, আইএফএফসিওর ফিল্ড ম্যানেজার সহ একাধিক প্রতিষ্ঠানের কর্মকর্তা ও গুণীজন। এদিনের কর্মসূচি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি উন্মোচন ও মা সারদা বৃদ্ধাশ্রম শুভ উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। মাটি পরীক্ষাগার উদ্বোধন করেন অবসরপ্রাপ্ত chief general manager NABARD Subrata Mondal. আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ও দিনটির গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয় এবং মাটি পরীক্ষার ফলে কৃষকদের সুবিধা অসুবিধা ও মাটি পরীক্ষার গুরুত্ব সম্পর্কে বিশদে আলোচনা করা হয় কর্মসূচি থেকে।
স্বাভাবিক আছে। আপনি 15 বছর আগে চারতলা একটা বাড়ি বানিয়েছিলেন নিয়ম মেনে, কারণ সেখানে G+4 বেশি বানানো যায় না। এখন তারপরে কাউন্সিলর পয়সা নিয়ে, ইঞ্জিনিয়ার পয়সা নিয়ে আটতলা বাড়ির লাইসেন্স বানিয়ে দিয়ে দিয়েছে। এবার তার পাশে আটতলা বানাচ্ছে, এই বাড়ি হেলে পড়ছে। পুরোটাই তো বেআইনি, ধ্বংস করছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। পুকুর বোঝাচ্ছে, বেআইনি নির্মাণ চলেছে, লুট চলেছে। লুটেরাদের রাজত্বে এরকম বাড়ি ভেঙে পড়বে।
আজকে জন বার্লা মুখ্যমন্ত্রীর মঞ্চে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
যেতে পারে, যার যেখানে খুশি চলে যেতে পারে, যেতে পারি, কিন্তু কেন যাবো তো কেউ বলে যাচ্ছে না। জন বার্লা বিজেপির প্রতীকে নির্বাচিত হয়েছিলেন, পার্টি তাকে কেন্দ্রের মন্ত্রী বানিয়েছিলেন ওখানকার মানুষের আর্থসামাজিক উত্তরণের জন্য। পার্টি তার কাজকর্ম দেখে এবারে তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাননি, তিনি অসন্তুষ্ট ছিলেন, কিন্তু তারপরেও আমাদের প্রার্থী ওখানে জয়ী হয়েছেন। তার মানে কি, যে এখানে নেতা নয়, ব্যক্তি নয়, নীতিটাই প্রাসঙ্গিক। নরেন্দ্র মোদীর এনডিএ সরকারটাই প্রাসঙ্গিক, তার উন্নয়নটাই প্রাসঙ্গিক, দলের বিশ্বাসযোগ্যতাটাই প্রাসঙ্গিক।
মুখ্যমন্ত্রী বলছেন যোজনা কমিশন তুলে দেওয়া হয়েছে, আজকে মঞ্চে থেকে বলছেন।
নতুন শুনলেন নাকি উনি যোজনা কমিশন উঠে গেছে? অনেকদিন আগে তুলে দেওয়া হয়েছে। নীতি আয়োগের বৈঠকে উনি তো যান না, কারণ প্রকৃত তথ্য ওনার কাছে নেই। উনি ভাষণ দেবেন, বাইরে বিবৃতি যেগুলো দেন সেগুলো কাগজে কলমে নিয়ে সরকারি আমলাদের সামনে বা অন্য মন্ত্রকের সামনে তুলে ধরার ক্ষমতা তাদের নেই। কারণ অধিকাংশটাই অভিযোগ, অধিকাংশটাই দাবি, কোনোটার সঙ্গে কোনো বাস্তবের সম্পর্ক নেই।
কাঁথি আদালতে ভুয়ো আইনজীবী, বিচারকের সিল স্বাক্ষর ও অশোক স্তম্ভ জাল করে বানাতো বেআইনি এফিডেভিট। এমনই অভিযোগ কাঁথি আদালতে একজন ভুয়ো আইনজীবীকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্তের নাম ননী গোপাল শীট, পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার মুকুন্দপুর এলাকার বাসিন্দা। অভিযোগ, আদালতের বিল্ডিংয়ের অব্যবহৃত আইনজীবীদের বিশ্রাম কক্ষে দিনের পর দিন এই ধরনের বেআইনি কাজ চালাতেন ওই ব্যক্তি।
অভিযোগ, ভুয়ো এই আইনজীবী টাকার বিনিময়ে বহু মক্কেলকে প্রতারণা করেছেন। ঘটনাটি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদেরও নজরে আসে। সঙ্গে সঙ্গে আইনজীবীদের হাতে তুলে দেন। আইনজীবীরা প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদের পর সন্দেহ হলে রামনগর থানার পুলিশের হাতে তুলে দেন। জানা গিয়েছে, অভিযুক্ত রামনগর থানা এলাকার মুকুন্দপুরের বাসিন্দা ননীগোপাল শেঠ। কাঁথির ক্রিমিনাল বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে লিখিতভাবে। এমন বেআইনি কাজকর্মের সঙ্গে যুক্ত লোকজনদের উপযুক্ত সাজা হোক চাইছেন কাঁথি আদালতের আইনজীবীরা। ঘটনাকে ঘিরে আদালত চত্বরে ব্যাপক হইচই পড়ে গিয়েছে।
অভিযোগটা খুবই মারাত্মক অভিযোগ। সেটা হচ্ছে গিয়ে যে ব্যক্তিকে ধরে নিয়ে গেল, তো সে আমাদের মেন কোর্ট বিল্ডিংয়ের যে তিনতলাতে মানে সেকেন্ড ফ্লোরে যে আমাদের রেস্ট রুম রয়েছে সেখানে বসে আজকে বিগত কয়েকদিন ধরেই বা কয়েক মাস সেটা আমরা জানি না, ও ফেক স্ট্যাম্প তৈরি করেছে, দিয়ে ওই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যে এফিডেভিটগুলো হয় ওই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিটগুলো ও নিজে তৈরি করছিল, যাতে ম্যাজিস্ট্রেটের সইও জাল করেছে এবং যে স্ট্যাম্পগুলো মেরেছে সে স্ট্যাম্পগুলো জাল করেছে। সেটা আমরা গতকাল জানতে পেরেছি। জানতে পারার পর আজকে আমাদের ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি আছে আমাদের রাজকুমার, সে ওকে রেড হ্যান্ডে ধরে আমাদের খবর দেয়। আমরা গিয়ে তার কাছ থেকে 4টে স্ট্যাম্প পেপার মানে এফিডেভিট এবং 4-5টা ফেক সিল পাওয়া গেছে। আমরা দেন দেন এটা জানতে পেরে নিয়ারেস্ট কন্টাই পিএসে আমরা জানিয়েছি এবং তারা এসে ওই সমস্ত ওই অ্যাকিউজডের কাছ থেকে সিল এবং ওই এফিডেভিটগুলো সিজ করেছেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী উপলক্ষে এগরা মহকুমা শাসকের উদ্যোগে তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় মহকুমা শাসক একাদশ বনাম এগরা সাংবাদিক একাদশের মধ্যে একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হলো। এগরা সারদা শশীভূষণ কলেজের মাঠে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়। খেলার শুরুতে টসে জিতে মহকুমা শাসক একাদশের অধিনায়ক তথা মহকুমা শাসক মনোজিৎ কুমার যাদব ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নামে সাংবাদিক একাদশ। সাংবাদিক একাদশ নির্ধারিত 12 ওভারে মাত্র 36 রান সংগ্রহ করতে সক্ষম হয়। ইনিংসে শেষ হওয়ার আগে তারা সবকটি উইকেট হারিয়ে ফেলে। জবাবে মহকুমা শাসক একাদশ 3.2 ওভারে প্রয়োজনীয় রান তুলে নেয়। ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে মহকুমার শাসক মনোজিৎ কুমার যাদবকে নির্বাচিত করা হয়, যিনি অসাধারণ নেতৃত্ব, দক্ষ পারফরমেন্স প্রদর্শন করেন। এই ম্যাচের মাধ্যমে নেতাজির জন্মবার্ষিকী উদযাপন এক নতুন মাত্রা পায়। উপস্থিত দর্শকদের মধ্যে দেশপ্রেমের আবহ তৈরি হয়। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে ক্রীড়ার প্রতি আগ্রহ বৃদ্ধির পাশাপাশি নেতাজির আদর্শের প্রতি সম্মান জানানো হয়।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মেদিনী আই কেয়ার, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা। কচিপাতা সাংস্কৃতিক একাডেমির বর্ষপূর্তি উপলক্ষে চিত্রকলা প্রদর্শনী ও শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান আয়োজনে চর্যা। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মার্গদর্শনে পথ চলার এবং আধ্যাত্মিক শুদ্ধ চেতনার সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষায় পরিশুদ্ধ শাস্ত্রীয় সঙ্গীত চর্চা। স্থান নারায়ণগড়, হাদলা রাজগড়ের উপকণ্ঠে স্বর্গীয় সুধীর চন্দ্র ভূঁইয়া স্মৃতি সাংস্কৃতিক মঞ্চ। উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী সিরাজ আলী খান সরোদ, ডক্টর নবনীতা মণ্ডল কণ্ঠশিল্পী, কুমুদ রঞ্জন সাঁতরা তবলা, সৌরভ গোহ তবলা, শ্রীমতী দীপালি কুলকার্নি কণ্ঠশিল্পী ও দীপেশ বিনোদ কাটিরা তবলা। এছাড়া থাকবেন মৈনাক বিশ্বাস পখোয়াজ, শিবাশিস রায় তবলা ও কচিপাতা সাংস্কৃতিক একাডেমি ও চর্যার ছাত্রছাত্রীবৃন্দ। তবলা সঙ্গতে অমর জানা ও মিঠুন কর। অনুষ্ঠান সঞ্চালনায় শ্রীমতী পারমিতা রায় প্রধান। অনুষ্ঠান সৌজন্যে আর্যবীর পুরোধা অজিত কুমার ভূঁইয়া। সবাইকে রইল সাদর আমন্ত্রণ। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিনে কেশিয়াড়ি বাসস্ট্যান্ডে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিদের বিশেষ প্রচেষ্টায় আত্মপ্রকাশ হল কেশিয়াড়ি নাগরিক মঞ্চের। কেশিয়াড়ি বাজার সংলগ্ন এলাকায় এই অনুষ্ঠানের শুরুতে বিধায়ক পরেশ মুর্মু নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এরপর উপস্থিত সমস্ত অতিথি ও সংগঠনের সদস্য সদস্যরা নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করে। এরপর সঙ্গীত আবৃত্তি, নৃত্য ও নেতাজির জীবনীকে নিয়ে বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়। এদিনের এই অনুষ্ঠানে কেশিয়াড়ি নাগরিক মঞ্চ তার আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো এবং নাগরিক মঞ্চের আগামী কর্মসূচি ঘোষণা করলো, যার মধ্যে অন্যতম প্রধান কর্মসূচি হল কেশিয়াড়ির সংলগ্ন অঞ্চলে নেতাজির মূর্তি স্থাপন। এছাড়াও আগামীতে কেশিয়াড়িবাসীর জন্য বিভিন্ন জনকল্যাণমূলক কাজের সঙ্গে নাগরিক মঞ্চ যুক্ত থাকবে, এমনই জানালেন সংগঠনের সম্পাদক পূর্ণচন্দ্র দণ্ডপাল। কেশিয়াড়ি নাগরিক মঞ্চের এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি ব্যবসায়ী সমিতির সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী তপন কুমার দাস, নাগরিক মঞ্চের সভাপতি ইলা রানী সাউ এবং সম্পাদক পূর্ণচন্দ্র দণ্ডপাত সহ সংগঠনের অন্যান্য সদস্য ও সদস্যবৃন্দ। নাগরিক মঞ্চের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয় যে কেশিয়াড়িতে একটাও নেতাজির মূর্তি স্থাপন করা হয়নি, আমরা তাই মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজির মূর্তি স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেছি। আগামী দিনে আমরা আরও বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলা, শস্য শ্যামলা মাতরম, বন্দে মাতরম।
এদেশের তরে এদেশের মাটি রক্তে ভিজালো যারা, যারা আমাদের মায়ের চোখে মুছালো অশ্রুধারা।
সাম্যবাদের গান। নিজের রক্তে রঞ্জিত হয়ে উড়ালো জয় নিশান।
সকালবেলা ঘুম ভেঙেছে, মা বলল শোন, বাসি মুখে 100 থেকে 1 অব্দি গোন। 9টা নাগাদ খেলতে যাব, বাবা ডাকলো বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই?
ভোর না হতে স্বদেশ গানে সুর ভেসে যায় গায়, এ গান শুনে চলতে থাকি আমরা পায়ে পায়ে। ছুটছে দিদি ছুটছি আমি, মনে উচ্ছলতা, জুঁই বকুলের গন্ধ মুঠোয় দিবস স্বাধীনতা।
এই কেশিয়াড়ি নাগরিক মঞ্চের যেটা প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে পরবর্তী প্রজন্মকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো একজন দেশ নায়কের অবদান তাদের কাছে পৌঁছে দেওয়া। অর্থাৎ নেতাজি সম্পর্কে তারা জানবে, তারা কে ছিলেন নেতাজি সম্পর্কে। সেই জন্য আমাদের লক্ষ্য হবে কেশিয়াড়ি এলাকার বাস স্ট্যান্ড হোক বা কেশিয়াড়ি থানাগোড়া, এদিকে ফুলবনি রোড, এরকম জনবহুল জায়গা, এরকম জায়গা একটা ওনার মূর্তি স্থাপন করা আমাদের লক্ষ্য রয়েছে। আমাদের সেই লক্ষ্যে আজকের এই আত্মপ্রকাশের মাধ্যমে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করছি এবং এইরকম এক মহান দিনে আমরা আমাদের এই মঞ্চের আমাদের সঞ্চালক সুরজিৎ ভাই বলেছে যে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। আমরা এই দিনটিকে বেছে নিয়েছিলাম যে কারণ নেতাজির জন্মদিন, যেহেতু আমাদের লক্ষ্য নেতাজির মূর্তি স্থাপন, তার জন্মদিনে আমাদের এই মঞ্চের আত্মপ্রকাশ, সেই জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন। তাই এখানে যারা উপস্থিত আছেন এবং কেশিয়াড়িবাসীর কাছে, সবার কাছে আমাদের আবেদন, আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যাতে আমরা সফল হই, আপনাদের সকলের সহযোগিতা আমরা চাইব।
নাগরিক মঞ্চ যে আত্মপ্রকাশ হয়েছে, সেই মহান মনীষী, প্রাতঃস্মরণীয় বরণীয় দেশপ্রাণ দেশনায়ক আমাদের নেতাজির চরণে আমি প্রণাম জানাই এবং এই মনীষীকে আদর্শ করে, এই মনীষীর অনুপ্রেরণা নিয়ে আমরা এই নাগরিক মঞ্চ সবাই মিলে আসুন, আজ থেকে পথ চলা শুরু হোক। আমরা নাগরিকদের সুখ স্বাচ্ছন্দ্য যেখানে মনে হবে যে না তাদের পাশে দাঁড়ানো, আমরা নিশ্চয়ই নাগরিকদের পাশে দাঁড়াবো আমাদের মঞ্চের পক্ষ থেকে। এবং যে সমস্ত বিষয়গুলো মনে হচ্ছে যে নাগরিকের এই সমস্ত বিষয়ে সরকারের দৃষ্টি দেওয়া দরকার আছে, আপনারা আমাদের দৃষ্টি আকর্ষণ করবেন, আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবেন। নিশ্চয়ই আপনাদের কেশরী নাগরিক মঞ্চের পাশে থেকে ওই বিষয়গুলো আমরা আলাপ আলোচনার মাধ্যমে, টেবিলের মাধ্যমে আলাপ আলোচনা করে সমাধান করবার চেষ্টা আমরা নিশ্চয়ই করব। আমি চাইবো যে সমস্ত সদস্য আজকে পর্যন্ত আপনারা অন্তর্ভুক্ত হয়েছেন নাগরিক মঞ্চে, দিনে দিনে এর সদস্য সংখ্যা বৃদ্ধি হোক। সমস্ত স্তরের জ্ঞানীগুণী মানুষ, শিক্ষক, ডাক্তার, চাকুরিজীবী, ব্যবসায়ী, আমাদের উকিল বন্ধু, সবাই সর্বস্তরের মানুষ আসুন এই কেশরী নাগরিক মঞ্চের সদস্য হন এবং এটাকে আমরা একটা বৃহত্তর একটা মঞ্চ দেওয়ার চেষ্টা করি।
পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে আনুষ্ঠানিকভাবে শুরু হল মংলা মারো ঐক্যতান ক্লাবের 24তম মংলা মারো মেলা 2025। বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রার পর ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করেন মেলার উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। মেলা চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। মেলায় থাকছে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি, মনোরঞ্জক সামগ্রী, থাকছে কৃষি, শিল্প, বিজ্ঞান ও বাণিজ্য প্রসারের লক্ষ্যে এবং গ্রামীণ ক্রীড়া ও সংস্কৃতির বিকাশ, রক্তদান কর্মসূচি ও গণবিবাহ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পালপাড়া কলেজের প্রাক্তন অধ্যাপক তুষার চক্রবর্তী, মংলা মারো হাই স্কুলের প্রধান শিক্ষক প্রবীর মাইতি, পালপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস মাইতি, মেলা কমিটির সম্পাদক মুক্তিরঞ্জন বেরা, পালপাড়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রমুখ। মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখলেন বিধায়ক অখিল গিরি। ক্লাবের চেয়ারপারসন শেখ আব্দুল আহাদ আলী জানান, এই মেলা গ্রাম বাংলার মানুষের প্রাণের মিলন মেলা। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বৃহস্পতিবার ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করলেন অঙ্কন প্রশিক্ষক চন্দ্রিমা মাহাতো। এদিন সাঁকরাইলের কেশিয়াপাতা হাই স্কুলে হয় এই ড্রয়িং কম্পিটিশন। চন্দ্রিমা দেবীর নিজস্ব একাডেমির বাইরে বিভিন্ন ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তিনটি বিভাগে প্রায় 72 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। মূলত আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের ড্রয়িং এর প্রতি আকৃষ্ট করতে এ ধরনের উদ্যোগ নেন অঙ্কন প্রশিক্ষক চন্দ্রিমা মাহাতো।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আজকে একটা ড্রয়িং কম্পিটিশন আয়োজন করেছিলাম কেশাপাতা হাই স্কুলে। তো 70-এর কাছাকাছি স্টুডেন্ট এসছে, খুবই ভালো লাগছে আজকের কম্পিটিশনের। বাচ্চারা এসে করে আমার খুবই ভালো লাগলো।
কোন কোন জায়গা থেকে এসেছিল স্টুডেন্টরা?
পাতরা থেকে এসছে, বাঁকড়া থেকে এসছে, কুলটিকরি থেকে। তো এটা আমার কেশাপাতাতে নিউ একাডেমি খোলা হয়েছে। আমার একাডেমি স্টুডেন্ট কিছুজন ছিল, আবার বাইরের স্টুডেন্টও অনেকেই ছিল। আর হচ্ছে আমার প্রথম একাডেমি হচ্ছে কেশিয়ারিতে। কেশিয়ারিতে আমার 26 তারিখ প্রোগ্রাম আছে, ওই দিন কম্পিটিশান আছে। তো ওই দিনও এইভাবে আমি আয়োজন করতে চলেছি।
আচ্ছা, আজকে কারা কারা ফার্স্ট হলো, সেকেন্ড হলো একটু?
ফার্স্ট সেকেন্ড অনেকেই হয়েছে। টোটাল হচ্ছে ক খ গ তিনটে বিভাগে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে।
আচ্ছা, এখানে যে ফার্স্ট হলো এরা এরপরে এদের কোথায় যাওয়ার কি ব্যাপার রয়েছে?
যাওয়ার বলতে ওদেরকে আমি এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, যেখানে মেদিনীপুর কিছুদিন আগে মেদিনীপুর কম্পিটিশান ছিল, এইভাবে আমি বাইরে নিয়ে যাচ্ছি। কিছুদিন পরে আবার কলকাতায় আছে, আমার স্টুডেন্টদেরকে আমি নিয়ে যাব। এইভাবে যতদূর ওরা এগিয়ে যেতে চায় ওদেরকে আমি নিয়ে যাব, কারণ আমি এই গাইডটা পাইনি। আমি চাই আমার স্টুডেন্টরা এই গাইড পেয়ে ওরা এগিয়ে যাক।
প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় কোটি কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে পিচের রাস্তা, অথচ রাস্তায় পিচের প্রলেপ পড়তে না পড়তে উঠে যাচ্ছে পিচের আস্তরণ। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় এমন নিম্নমানের কাজ করার অভিযোগে বিক্ষোভ দেখালেন মালদার রতুয়া ১ নম্বর ব্লকের শামশির অমরসিংহী গ্রামের বাসিন্দারা। বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, প্রায় ১.৫ বছর আগে ৮১ নম্বর জাতীয় সড়কের সংযোগকারী শামশি রেলগেট কলোনি থেকে চাঁদমণি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি পর্যন্ত প্রায় ৬ কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়। এই কাজের জন্য ভারত সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে ৩১২ কোটি টাকা বরাদ্দ হয়। অভিযোগ, এই রাস্তা নির্মাণে চরম দুর্নীতি হয়েছে। ঠিকাদার সংস্থা অত্যন্ত নিম্নমানের কাজ করছে, ফলে রাস্তায় পিচের প্রলেপ পড়তে না পড়তে উঠে যাচ্ছে। রাস্তা ঠিকঠাকভাবে তৈরি হচ্ছে না, ঠিকাদার সংস্থা শিডিউল দেখাতে চাইছে না বলে অভিযোগ বিক্ষোভকারী গ্রামবাসীদের। এই বিষয়ে রতুয়া ১ নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পোর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অন্যদিকে PMGSY এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নন্দদুলাল ভকত জানিয়েছেন, অভিযোগ পেয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হবে।
আমাদের এই রাস্তাটা যে করছে ভগবানপুর থেকে চরকি মোড় পর্যন্ত পিএমজি রাস্তা, হ্যাঁ, প্রায় 1.5 বছর ধরে কাজটা চলছে। তার মধ্যে একবার ইঞ্জিনিয়ারিং এসে চেক আপ করে গেছে পিচ হওয়ার পরে। ওই ইঞ্জিনিয়ার বলছে যে কাজটা দ্বিতীয়বার ভালোভাবে করতে হবে, কিন্তু গতকাল রাস্তাটা করার পরে আমাদের এখানে গতকাল করেছে, আজকে গাড়ি যাচ্ছে, গাড়ি জোরে ব্রেক করলে সব মাল তুলে উঠে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এ হচ্ছে ঘটনা। আমরা রাস্তাটাকে বন্ধ করেছি, আমাদের কাজটা যেন ভালোভাবে হয়। আর প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এসছে আমাদের মালদাতে, মুখ্যমন্ত্রী যেন দৃষ্টি আকর্ষণ করে এই সব কাজের জন্য।
আন্দোলন করছি 81 নাম্বার জাতীয় সড়কের পাশ থেকে ভগবানপুর হয়ে যে রাস্তাটা হচ্ছে হলদিবাড়ি অবধি, সেই রাস্তাটা প্রায় 1 থেকে 1.5 বছর ধরে কাজটা চলছে, কিন্তু এই কাজটা এখনো সম্পন্ন হয়নি। তার আগে আবার দেখছি কাজ স্টার্ট করেছে। তো যে পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়ার কথা, ম্যাটেরিয়াল সে পরিমাণে দিচ্ছে না। কালকে কাজ করে গেছে, আর আজকেই দেখছি সে রাস্তায় মানে কোনো গাড়ি যাচ্ছে, ব্রেক করলে পারে সে মালগুলো দূরে সরে যাচ্ছে। এখনো ইয়ে হয়নি, ঠিক হয়নি। মানে আমরা এই কারণে নেমেছি রাস্তাতে, কাজ যদি সঠিকভাবে হয় তাহলে কাজ করতে দেব, যদি কাজ সঠিক না হয় তাহলে আমরা আন্দোলনে নেমেছি। এই কাজ সঠিক না হলে আমরা কাজ করতে দেব না। সে যেখান অবধি আমাদের যেতে হবে আমরা যাব, কিন্তু এই কাজ সঠিক না হলে কাজ করতে দেব না, আমরা আন্দোলন চালিয়ে যাব।
মালদা জেলা প্রশাসনের উদ্যোগে পালিত হল বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন। বৃহস্পতিবার জেলা প্রশাসনিক ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন, নেতাজির মূর্তিতে মাল্যদানের মাধ্যমে দিনটি পালন করা হয়। দুপুর 12টা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজের মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়া উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ।
এক কিংবদন্তি বীর সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত মশাল। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।